আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তাড়াইল উপজেলায় নির্বাচন, তাই আমি আজকে ভোট দিতে আসছি, আমার জীবনের প্রথম ভোট। আর আমার ফুফা নির্বাচন করতেছে, তাই ভোট দিতেই হবে। যেহেতু নির্বাচনের জন্য গ্রামে এসেছিলাম, এই জন্য গ্রামে আসার পর গ্রামের আশেপাশের মানুষদের কাছ থেকে ভোট চাইলাম। কিন্তু হ্যাঁ, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ দুই দিন কারেন্ট ছিল না। কারেন্ট না থাকাতে আমার ফোনে চার্জ ছিল না। এটা ছিল আমার জীবনে প্রথম কারোর জন্য ভোট চাওয়া। অ্যাকচুয়ালি নির্বাচনের জন্য শুধু ভোট চাওয়া না, ভোট কী করতে হয় না করতে হয়, নির্বাচনে কি হয়, সব কিছু আমি এইবার প্রথমবার দেখলাম। আজকের নির্বাচনে দেওয়া ভোটটি হচ্ছে আমার জীবনের প্রথম বৈধ ভোট। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন বৈধ ভোট কেন বললাম। আসলে আমি প্রথম ভোট দিয়েছিলাম দুই হাজার আঠারো সালে, যেটা জাল ভোট ছিল, কারণ তখন আমি বাংলাদেশের ভোটার ছিলাম না। আমি যে অ্যাকচুয়ালি কোন ব্যক্তির ভোটটা দিয়ে আসছি আমি নিজেও জানি না। তখন জাল ভোট দেওয়ার কোনো প্ল্যানই কিন্তু আমার ছিল না। কিন্তু হঠাৎ আমার মামা আমাকে এসে বলতেছে যে আসো তোমাকে ভোট কেন্দ্রে নিয়ে যাই। আসলে ভোট কেন্দ্র কিন্তু আমার নানু বাড়ি থেকে খুব বেশি দূরে না, বরং ভোট কেন্দ্র ছিল আমার নানু বাড়িতেই। আচ্ছা যাই হোক, এখন আজকের ভোটে আসা যাক। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমার বাড়ির সবাই চলে গেছে ভোট কেন্দ্রে, কারণ আমার ফুফা যেহেতু নির্বাচন করতেছে এই বাড়ির জামাই, সো সবাইকে যেতেই হবে। আসলে আমার ঢাকারই ভোটার হওয়ার কথা ছিল, কিন্তু আমার ফ্যামিলি যেহেতু আমার ফুফা নির্বাচন করার প্ল্যানিং করতেছিল, আমার মামাতো ভাইরা নির্বাচন করার প্ল্যানিং করতেছে, আমার মামাও করার প্ল্যানিং আছে, সো নিজের ফ্যামিলি মানুষকে ভোট দিতে গেলে তো এলাকার ভোটার হতেই হবে। আমার নানু বাড়ি ফুল ফ্যামিলি রাজনীতিবিদ, সবাই রাজনীতি করে। আমার নানা ছিলেন আমাদের এলাকার আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। আমার মামাতো ভাইরা কেউ ঢাকার নেতা, তো কেউ কিশোরগঞ্জের নেতা, মানে সবাই মোটামুটি রাজনীতি করে। সো আমার ভোটটা আমার এলাকায় রাখা দরকার। শুধু তাই নয়, আমি আজকে যার জন্য নির্বাচনে গ্রামে আসছি, উনি কিন্তু সম্পর্কে আমার এক মামাতো ভাইয়ের ছেলে, মানে আমার ভাতিজাও হন, শুধু ফুফা না। সো আমার ফুফা ওরফে আমার ভাতিজাকে ভোট দেওয়ার জন্য আমি ভোট কেন্দ্রে পৌঁছে গেলাম। ভোট কেন্দ্রে গিয়ে আমি তেমন ভিডিও করতে পারিনি, কারণ ওনারা আমাকে ভিডিও করতে দেননি, এটা অবৈধ। ভোট দেওয়ার শেষে আমি আঙ্কেলের নির্বাচনের পোস্টার দেখলাম, তাই একটু ভিডিও করলাম। ভোট দেওয়া শেষ হয়ে গেলে আমরা সবাই গাছের নিচে বসেছিলাম, তখনই একটা রাম ছাগল দেখতে পেলাম। শেষে এক কাপ চা খেয়ে বাড়ি ফিরলাম। ফাইনালি আমার আঙ্কেল বিপুল ভোটে বিজয়ী হয়েছেন।